দিল খানের উদ্যোগে মহাবীর সেবা সদনের সহযোগিতায় অঙ্গদান মেলা বসেছে আমাদের বিষ্ণুপুর ভগৎ সিং মোড়ে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত দিদিভাই দাদাভাইরা এসছেন। এখানে আজ 200 জনের কৃত্রিম অঙ্গদান সেটিং করা হচ্ছে, প্রতিস্থাপন করা হচ্ছে। এই সুন্দর ক্লিপের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব কম সময়ের মধ্যে, মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদের দেখাবো। দেখুন, আমাদের রাজ্যের বাইরেও বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও বহু মানুষ এসছে। তারা কৃত্রিম পা দেখতে পাচ্ছেন। আমাদের এক দিদি ভাই সুন্দরভাবে সেটিং করছে, আরেকজন দাদা ভাই সেটিং করা হচ্ছে। আর যে দাদা ভাইরা সেটিং করছেন, সবথেকে বড় কথা হলো যে দাদা ভাইরা সেটিং করছেন সেই দাদা ভাইদেরই পা নেই, আর তারাই আবার সকলের একটা করে কৃত্রিম পা লাগিয়ে দিচ্ছে। তাজ্জব বিষয়। আর আমাদের দুটি করে পা থাকা সত্ত্বেও আমরা কোনো মানুষের হেল্প করতে পারছি না। আমাদের মতন দুর্ভাগা কপাল আর কাদের আছে বলুন? দেখুন, যে দাদা সেটিং করছে এই দাদার একটা পা নেই, এই দাদা সেটিং করছে এই দাদার নিজের একটা পা নেই, সেই দাদা আবার ওই প্রত্যেকটা দাদা ভাইদের একটা করে পা সেটিং করছে। আর এই অনুষ্ঠানটি হচ্ছে আমাদের দিল খান ভাইজানের উদ্যোগে, আর সমস্ত পরিচালনা করছেন, সমস্ত কাহিনী করছেন দিল খান ভাইজান, আর সহযোগিতায় রয়েছেন মহাবীর সেবা সদন। দাদা ভাইরা, আমি ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই দাদা ভাই দেখুন, এই দাদা ভাইয়ের একটা পা নেই, আজ দাদা ভাই সেটিং করছে অন্যদের পা। আজ দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রত্যেকটা মানুষ, কি মহিলা কি পুরুষ, কি ছোট কি বড়, প্রত্যেক জনের এক একটি কৃত্রিম পা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন দিল খান। আর এই দাদা হচ্ছে মহাবীর সদন সেবার একজন সদস্য দাদা ভাই। দেখুন, এই দাদা ভাইয়ের জন্য এই প্রোগ্রামটি হচ্ছে। ডাক্তারবাবু দেখতে পাচ্ছেন অঙ্গদান মেলা।
দিলখান আছে গরিবের জন্য, উজাড় করে দিয়েছে প্রাণপণ একবারে। এত পরিষেবা পাওয়া যায় না। আমার বয়স আজকে 59 বছর, আমি এইরকম ব্যক্তি দেখতে পাই নাই যে অঙ্গদান একটা শিবির করে এত মানুষকে, ঝাড়খণ্ড থেকে পর্যন্ত মানুষ চলে এলো আজ বিষ্ণুপুরে আমাদের এলাকায়। এটা আমাদের গর্ব, দিলখানের জন্য গর্ব আমাদের।
অঙ্গদান মেলা, এই মেলাটি প্রতি বছরই হয়ে থাকে। আর এই মেলাটি আমাদের দিল খান ভাইজানের উদ্যোগে হয়। আর এই সম্পূর্ণ মেলাটি সহযোগিতায় রয়েছেন মহাবীর সদন। এই হচ্ছে দেখছেন বিভিন্ন পায়ের মাপ, আর ডাক্তারবাবু রয়েছেন, আর এই দাদাও রয়েছেন। এই বস্তার মধ্যে বিভিন্ন তাদের সরঞ্জাম রয়েছেন সেটিং করার, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি মাত্র 5 মিনিটের মধ্যে। দেখুন কৃত্রিম পা আর বিভিন্ন প্লাস্টিক সার্জারির মাধ্যমে তাদের বিভিন্ন পায়ের সেটিং করা হচ্ছে।
তারই সমস্ত কিছু আপনাদের মাত্র 5 মিনিট এই পাইপের পা তৈরি করা হচ্ছে। দেখুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমাদের উজ্জ্বল দা সেলিব্রিটি বিরিয়ানি ব্লগ করেন দাদা ভাই, কলকাতা থেকে এসছেন। দেখুন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেছেন, এখানে যত সব মানুষ আসছে বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলা থেকে, তাদের সুন্দর একটা খাওয়া দাওয়ার আইটেমও রয়েছে। অসাধারণ সুন্দরভাবে আমার দিদি ভাইরা পরিবেশন করছেন। সবথেকে মজার বিষয় এটা। দেখুন, এই দাদা ভাইয়ের, দেখুন, খুব সুন্দর একজন দাদা ভাই, তার পা নেই, সেও এসছেন। দেখুন, দিল খান লেখা রয়েছে। এরপর আস্তে আস্তে দেখাচ্ছি কত মানুষজন। দেখুন, দাদা ভাইরা এসছেন, ওনারা এক একজন বড় বড় সেলিব্রিটি। আর আমাদের সবথেকে বড় সেলিব্রিটি হলেন আমাদের দিলদা। দিলদার পাশে রয়েছেন উজ্জ্বল দা। এই দেখুন, একজন দাদা লাইভ করছেন। সমস্ত বড় বড় সেলিব্রিটি রয়েছে। আর আমিও সেই সুযোগে সেলফি নিয়েছি। অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দরভাবে এই একজন আমার ভাই ইমরান আমার সাথে ছিল। আমার ব্যাকগ্রাউন্ডে সব বড় বড় সেলিব্রিটিরা ছবি তোলার জন্য ব্যস্ত। আর এই সময় আমরাও ছবি নিচ্ছি। দারুণ মজা। আর আমাদের দিলদা যারা খায়নি খবর নিচ্ছেন। দেখুন, এত সুন্দর অনুষ্ঠান, শত কোটি টাকার ভিউ। আপনিও লাখ লাখ টাকা থাকলেও আপনি এত সুন্দর প্রোগ্রাম করতেও পারবেন না, আপনি দেখাতেও পারবেন না। তো দেখুন, আমাদের দিলদার জন্য আজ আমরা এত সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো দেখতে পাচ্ছি। অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বহু মানুষ খাচ্ছে, বহু মানুষ দেখতে পাচ্ছেন। বাড়ির গার্জেন থেকে আরম্ভ করে যারা পা লাগাচ্ছেন তারাও খাচ্ছেন। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন, একদিকে ভাত হচ্ছে, ভাত বাড়া হচ্ছে, একদিকে তরকারি দেওয়া হচ্ছে, চাটনি দেওয়া হচ্ছে, আলু পোস্ত, ডাল, খুব সুন্দর সবজি। আজকের মেনু অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আজ আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না সকলেই। দেখুন, আলু পোস্ত, চাটনি, ডাল খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি মাত্র 5 মিনিট 39 সেকেন্ডে। অসাধারণ সুন্দর একটা চাটনি দেখেছেন, খুব সুন্দরভাবে অসাধারণ। আজ ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।